এবার যে খবরের দিকে নজর রাখবো, দীর্ঘদিন ধরেই বিকল ডিজিটাল এক্সরে মেশিন, চরম সমস্যায় পড়ছেন রোগীরা। ঘটনা purulia দেবেন্দ্র মাহাতো গভর্নমেন্ট মেডিকেল কলেজের। ঠিক কি ঘটনা ঘটেছে এই বিষয় নিয়ে জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি অমিত। অমিত, দেবেন্দ্র মাহাতো গভর্নমেন্ট মেডিকেল কলেজে অভিযোগ উঠছে যে ডিজিটাল যে এক্সরে মেশিন রয়েছে দীর্ঘদিন ধরেই বিকল হয়ে পড়ে রয়েছে, কি বলছে হাসপাতাল কর্তৃপক্ষ?
একেবারে সুপর্ণা, দেখো জেলাবাসীর একেবারে সরকারি হাসপাতাল বলতে গেলে purulia Deben Mahato government medical college ও হাসপাতাল। এবং এই purulia যে দেবেন মাহাতো সদর হাসপাতাল আগে নাম ছিল, তা কিন্তু পরবর্তীতে purulia Deben Mahato government medical college ও হাসপাতালের নামকরণ হয়েছে। অর্থাৎ এই সদর হাসপাতাল কিন্তু মেডিকেল মেডিকেল কলেজের কিন্তু সম্মান পেয়েছে। এবং এই যে purulia দেবেন মাহাতো মেডিকেল কলেজ রয়েছে, সেই মেডিকেল কলেজে যে ডিজিটাল এক্সরে রয়েছে, সেই ডিজিটাল এক্সরে কিন্তু একেবারে প্রায় দীর্ঘদিন ধরে বন্ধ রয়েছে। ফলে কিন্তু সমস্যায় পড়তে হচ্ছে রোগী এবং রোগীর পরিজনেরা, যারা দূর দূরান্ত থেকে আসছে, যারা বিভিন্ন প্রান্ত থেকে, কেউ সত্তর কিলোমিটার, কেউ কিংবা আশি কিলোমিটার দূর থেকে আসছে বিভিন্ন সমস্যা নিয়ে বা এক্সরে করাতে গেলে সেক্ষেত্রে তাদের সমস্যা হচ্ছে। এই purulia দেবেন মাহাতো মেডিকেল কলেজ ও হাসপাতালের দুটো ক্যাম্পাস রয়েছে, একটা রয়েছে purulia সদর শহরে এবং অন্যটি রয়েছে একেবারে পুরুলিয়ার যে হাতোয়াড়া সেখানে রয়েছে। কিন্তু দুই দুই জায়গার এই দুই ক্যাম্পাস রয়েছে ডিজিটাল এক্সরে মেশিন, সেই এক্সরে মেশিন কিন্তু দীর্ঘদিন ধরে বিকল হয়ে রয়েছে বা খারাপ হয়ে রয়েছে, যার কারণে কিন্তু ম্যানুয়াল যে এক্সরে মেশিন তার মাধ্যম দিয়ে কিন্তু এক্সরে করতে হচ্ছে যারা রোগী আসছেন তাদেরকে। এবং বিশেষ করে সমস্যা হচ্ছে ওই যে ম্যানুয়াল এক্সরে মেশিন দিয়ে যে এক্সরে করা হচ্ছে তা কিন্তু আশি থেকে একশো জনের করা হচ্ছে, ফলে তারা দূর দূরান্ত থেকে যারা আসছে তাদের কিন্তু সমস্যায় পড়তে হচ্ছে, দীর্ঘক্ষণ লম্বা লাইনে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। তার মাঝেই যদি কোনো দুর্ঘটনা বা কোনো জরুরি রোগীকে নিয়ে আসা হচ্ছে তাহলে তাকেও কিন্তু সেই ম্যানুয়াল মেশিন দিয়ে এক্সরে করানো হচ্ছে। ফলে যারা দূর দূরান্ত থেকে এক্সরে করাতে আসছেন বা বিভিন্ন সমস্যা নিয়ে আসছেন তাদের কিন্তু সমস্যা পড়তে হচ্ছে। অন্যদিকে purulia মেডিকেল কলেজের এমএসভিপি যিনি রয়েছেন সুকমল বিষয়, তিনি জানিয়েছেন যে দীর্ঘদিন ধরে এই সমস্যাটা হয়ে আসছে এবং যারা কাজ করছে তাদের আপাতত ফিল্ম শেষ হয়ে গিয়েছে এবং নতুন করে টেন্ডার না হওয়ার কারণে কিন্তু তারা ওই ডিজিটাল যে মেশিন সেই মেশিন কিন্তু সারাতে পারেনি। তবে তিনি জানিয়েছেন যে ম্যানুয়ালে প্রায় একশো জন, আশি থেকে একশো জনের প্রতিদিন কিন্তু এক্সরে করা হচ্ছে এবং যে digital mechine, সেই ডিজিটাল মেশিনের পরিষেবা কিন্তু তাড়াতাড়ি ব্যবস্থা করবেন তারা। সুপর্ণা,
রোগীরা ঠিক কি জানাচ্ছে এই বিষয়ে?
দেখো রোগীরা জানাচ্ছে যে একেবারে পুরুলিয়ার যে একেবারে purulia শহরেই কিন্তু এই মেডিকেল কলেজ রয়েছে। এবং তুমি তোমাকে যদি বলে রাখি যে বর্ডার হিসাবে যদি বলে রাখি, এদিকে ঝালদা, একদিকে বান্দোয়ান, একদিকে তোমার রঘুনাথপুর বা একদিকে বা বহু দূর দূরান্ত থেকে রোগীরা কিন্তু purulia সদর হাসপাতালে আসেন এবং ফলে তাদেরকে সমস্যায় পড়তে হচ্ছে।
হুম
লম্বা লাইন দিয়ে হয়তো কেউ দাঁড়িয়ে রয়েছেন দীর্ঘক্ষণ, দু ঘন্টা তিন ঘন্টা, তারপরে হয়তো আশি থেকে একশো জনের মতো করা হয়। সেক্ষেত্রে তিনি যখন লাইন পাচ্ছেন না এক্সরে করার জন্য, তিনি কিন্তু তাকে কিন্তু সেই দিন এক্সরে না করিয়ে কিন্তু বাড়ি ফিরে আসতে হচ্ছে এবং পুনরায় তার পরের দিন তাকে কিন্তু এক্সরে করানোর জন্য আবারও সত্তর থেকে আশি কিলোমিটার দূরে আবারও তাকে কিন্তু যেতে হচ্ছে। ফলে তারা একটা মারাত্মক সমস্যায় পড়ছে। তারাও দাবি করছেন যে ডিজিটাল এক্সরে পরিষেবা যেন তাড়াতাড়ি শুরু করা হয়, কারণ ম্যানুয়ালে যে পরিমাণে করা হচ্ছে তাতে আশি থেকে একশো জনের এক্সরে হচ্ছে, তার বেশি করা হচ্ছে না। সুপর্ণা।
বেশ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। পুরুলিয়ার দেবেন্দ্র মাহাতো সদর হাসপাতাল মেডিকেল কলেজ ঝাঁ চকচকে হলেও সেখানে কিন্তু বিকল অবস্থায় পড়ে রয়েছে ডিজিটাল x-ray mechine. সেখানে digital machine digital X ray machine খারাপ হওয়ার কারণে ম্যানুয়ালি মেশিনের সাহায্যে করতে হচ্ছে এক্স রে, আর তাতেই হিমশিম খেতে হচ্ছে, যার কারণে সমস্যায় পড়ছে রোগীরা। ঠিক কি জানাচ্ছেন রোগীরা এবং হাসপাতাল কর্তৃপক্ষ, শোনাবো।
দাঁড়িয়ে আছি তিন ঘন্টা স্যার হয়ে গেল লাইনে। এরা বলছে মেশিন খারাপ, আর বলছে একজন ও এমার্জেন্সি ভর্তির পেশেন্ট আসছে, তো ওদেরকে ঢুকিয়ে দিচ্ছে, আমাদেরকে ছাড়িয়ে দিচ্ছে, বাদ দিচ্ছে। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছে আমরা।
এ তো ভয়ঙ্কর লাইন। হ্যাঁ, বেশ কিছুদিন ধরে শুনছি, আহ, প্রায় মাস তিনেক, হ্যাঁ, এক্স রে x-ray mechine কাজ করছে না। তাহলে যারা দূর দূরান্ত থেকে আসছে তাদের তো প্রচণ্ড অসুবিধা হচ্ছে। অনেক গরিব মানুষ আছে যাদের পয়সা দেওয়ার ক্ষমতা নেই, তারা হসপিটাল পরিষেবার জন্য ব- বসে থাকে, তারা তো খুব এতে অ- মানে অসুবিধার মধ্যে পড়ছে।
ডিজিটাল x-ray mechine আমাদের সদর ক্যাম্পাসে একটাই, দাদা ফিল্ম তাদের এখন নেই। এবার এই ফিল্ম না থাকার জন্যে ওখানে এক্স রে হচ্ছে না। এবার এই ফিল্মটা ওদের টার্ম কন্ডিশন এই ডিসেম্বরে শেষ হয়ে যাচ্ছে, টার্ম কন্ডিশন শেষ হয়ে যাচ্ছে, ওরা নতুন টেন্ডার পায়নি, যার ফলে ওরা রিলাক্টেন্ট হয়েছে ভালো রকমের, এখানে আর সার্ভিস দিতে ওরা অনিচ্ছুক। তো সেই জায়গা থেকে আমরা সরকারি আমাদের দপ্তরে সব জানিয়েছি, ওদের টার্ম কন্ডিশন শেষ হয়ে যাবে, তবুও আমরা ইয়ে দিয়েছি, আহ, ওদিকে ইন্টিমেশন দিয়েছি, কিন্তু টাকা পয়সা এইসব ব্যাপার নিয়ে একটু কনসেশন ফি এইসব নিয়ে ফাইনাল ওখানে সাথে ইয়ে আছে বলে দুদিক থেকেই টান পড়েছে। ওদিক থেকেও চাপ দিচ্ছে এদিকে কনসেশন ফি দেওয়ার জন্য, এরাও টাকা পায়নি বলে টার্ম আর পাচ্ছে না বলে রিলাক্টেন্ট হয়ে গেছে, সেই জন্যে ওদের কাজটা ফিল্ম সাপ্লাইটা করছে না।